আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো তাড়াহুড়ো করে আমরা একটু বেরোচ্ছি, মামারা এসছে, দুটো মামা এসছে, তো ওই জন্য একটুখানি ওই বাড়ি যেতে হবে। ফোন করেছিল মা, সুমনে ফোন করছে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। ন্যান্ডু করছো? ওলে বাবালে, বা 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 বা, ইয়ে হাওয়া হচ্ছে।
এটা
বলো দাদা ভালো আছো?
Good boy.
জিজ্ঞেস করো, বলো দাদা ভালো আছো? ছোট মাসি কই?
মামারা এসেছিল, মামারা চলে যাবে।
বলো ছোট মাসি কই? ছোট মাসি কই জিজ্ঞেস করো।
আচ্ছা তে নিচে নামিয়ে দাও। হ্যাঁ
এই দেখো অনিকা রুজান এখন খাচ্ছে বোঁদে, মিষ্টি, মাজা, দই দই দই। এক জায়গায়
friends, good morning, welcome to a new vlog. অনেক উজান উঠেছি এক্ষুনি, উঠে অনেকের পটি হয়ে গেছে, উজান এখনো পটি করেনি। তোমরা কি খাচ্ছ? তুমি পার্টি করেছো? তোমার তো পার্টি হয়ে গেছে। তোমরা কি খাচ্ছ? কি খাচ্ছ? আলু ভাজা আর কি? টুটি। টুটি তো তোমাদের ফেভারিট।
অনেকে জিজ্ঞেস করো
অনি কি খাচ্ছ? আনি? হ্যাঁ বাবা খাও। হ্যাঁ খেয়ে নিয়ে মিমি বাড়ি যাবে? ও আচ্ছা ঠিক আছে। এই আমারও টিফিনে এনেছে ও আলু ভাজার রুটি। ওদের আলু ভাজাটা ঝাল ছাড়া, ওখানে চা রয়েছে, চা খাবো।
যাবে।
তারপর অনেক কাজ আছে।
গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং।
কেমন আছো সবাই?
এই এদিকে বল, বল সবাই কেমন আছো? বল সবাই ভালো আছো? আমরা ভালো আছি।
ঠিক আছে চলো ব্রেকফাস্টটা করে নিই, কারণ চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিয়ে দেখা হবে। টাটা। আর ওয়েদারটা সত্যি পুজো পুজো ওয়েদার চলে এসছে, কিন্তু আবার একটা নিম্নচাপের সৃষ্টি রয়েছে, ঝড় বৃষ্টি কেমন হবে তার কোনো ঠিক নেই। চলো এখন টাটা। অনেক জন এখন এই ঘরে জানলায় বসে বসে খেলা করছে। কোথায় যাচ্ছিস তুই?
ঝুড়ি দড়ি,
দড়ি ওই যে ওষুধ বাক্সের উপরে। উজান হাই করে দে তো। উজান হাই, ভালো করে হাই কর। গুলি করছিস? বাহ। অনেক হাই করে দে তো। অনেক, এই অনেক। আচ্ছা ঠিক আছে, খেলা করো। এই অনেক হাই করে দে। হাই। কোথায় যাচ্ছিস? দই দাও।
সে তোর দইটা কোথায়? তোকে তো একটা দড়ি দিয়েছিলাম।
দড়ি দাও। ঠিক আছে, তোমরা খেলা করো।
আমি এখন অনিক আর উজানের জন্য রান্না করতে চলে এসেছি। এদিকে দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, আর দেবো আজকে সামান্য পরিমাণে কালো জিরে। এদিকে আমার শাশুড়ি মা ভেজে রেখে দিয়েছিল ওদের মাছটা, আজকে লাইলেনটিকা মাছ হয়েছে, তো ওদের জন্য 4 পিস রেখে দিয়েছে আমাদের তরকারিটা করার পরে। আর এদিকে হচ্ছে কালো জিরে একটু ফোড়ন দিলাম তেলের মধ্যে, ফোড়ন দিয়ে আর তারপরে পেঁপে আর আলু কেটে ধুয়ে নিয়েছি, পেঁপে আর আলুটা দিয়ে দেবো। আজকে সামান্য পরিমাণেই দিয়েছি, বেশি পরিমাণে দিইনি। আর কাঁচকলা বা অন্য কোনো সবজিও দিইনি। আজকে এই সামান্য পরিমাণে হলুদ দিলাম আর একটু লবণ দিলাম। আজকে এই পেঁপে একটুখানি দিলাম আর অল্প একটুখানি আলু দিয়েই ওদের ঝোলটা করে দেবো। সব সময় একই রকম আবার খেতে ভালো লাগে না, তাই জন্য। আর আজকের তরকারিতে কোনো পেঁয়াজ দিইনি, আদা রসুন কিছুই দিইনি, নর্মালি শুধু কালো জিরে, লবণ আর হলুদ আর সামান্য একটুখানি চিনি দিয়েছিলাম। এটাকে আমি হালকা ভেজে নেব, হালকা ভেজে নেওয়ার পরে তারপরে ঝোলটা করে নেব। ঝোলটা করে নিয়ে তারপরে জামা কাপড়গুলো কাচবো, তারপরে স্নান টান করে অনিক আর উজানকে ভাত খাওয়াবো। তো আজকে একদম সিম্পল রান্না, দেখতেই পেয়েছো, কোনো মশলা টশলা কিছুই দিইনি, জিরে গুঁড়োও দিইনি, ধনে গুঁড়োও দিইনি, শুধু লবণ হলুদ চিনি, ব্যাস অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। আর এই সবজি খেলে একটুখানি চিনি না দিলে ওরা খায় না, আর ওরা ছোটো থেকেই মিষ্টি খেয়ে খেয়ে অভ্যস্ত, ওই জন্য ওদের একটু মিষ্টি লাগেই তরকারিতে, নাহলে সমস্ত সবজিগুলো খাবেও না। তো অল্প পরিমাণে চিনি দিয়ে এবার এটাকে ভালো করে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দেবো জল। তারপরে ঝোলটা ফুটে গেলে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে আবার ফুটিয়ে তারপরে ওদের তরকারিটা নামিয়ে দেবো। আর এদিকে আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমি রুটি দিয়ে চা খেয়েছি। আর আজকে আলু ভাজা দিয়ে খাইনি, উদিত খেয়ে নিয়েছে, অনিক উজান খেয়ে নিয়েছে। রুটি আলু ভাজা সকালের ব্রেকফাস্ট, সবার হয়ে গেছে ব্রেকফাস্ট করা। আর ওখানে ওই যে দেখতে পাচ্ছ আমাদের কাপ টাপ পড়ে আছে, ওগুলো ধুয়ে টুয়ে আমি চলে যাবো। অনিক আর উজানের জামা প্যান্ট অনেকগুলো পড়ে আছে, কালকে দিয়ে কাচা হয়নি, অনেক কিছুই পড়ে আছে, তো সেইগুলো কাচতে হবে তাড়াতাড়ি করে, আবার ওই বাড়িও যেতে হবে, তাই জন্য একটুখানি তাড়াতাড়ি করছিলাম। এদিকে দিয়ে দিলাম জল, দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, দিলে ঝোলটা ফুটে গেলে তারপরে মাছ দিয়ে দেবো। তো আমাদের রান্না বান্নাও সব হয়ে গেছে, আমার শাশুড়ি মাই সব করেছে। আর এখানটা আমি ঢাকনাটা খুঁজছিলাম, এই প্যানের ঢাকনাটা আর খুঁজে পাচ্ছিলাম না, এত করে খুঁজছিলাম তাও পাচ্ছিলাম না। তো যাই হোক, তারপরে ভাবলাম যে ওখানে একটা ঢাকনা আছে কড়াটার উপরে, ওটাও ধুয়ে রাখা আছে, তো ওটাই দিয়ে দিই। লাস্ট অব্দি আর কি করবো, ঢাকনাটা খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে দেখি যে টেবিলের উপরে তরকারি ঢাকা দেওয়া আছে। তো যাই হোক, এই ঢাকনাটাই দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চলে যাব কাজ করতে।
আজকে পটি করেছিল, ও আজকে এই বাথরুমে ধুয়ে দিয়েছে। ওদের পটির প্যান্টগুলো যেগুলো আছে সেগুলো ধুয়ে নেবে, আর কিছু নাইটি রয়েছে। এই যে উজান দাঁড়িয়ে রয়েছে, আর এখানে অনেক কি করছে, অনেক কি করছে। এই আনি, কি করছিস?
এই দেখো আমরা ছাদে চলে এসেছি, আর এখানটায় সব জামা কাপড় আমাদের সব মেলা কমপ্লিট। এদিকে অনিকা রোজেন কি করছো তোমরা, কি করছো? ন্যান্ডু করছো? ওলে বাবালে, মা বা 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 বা, ইয়ে হাওয়া হচ্ছে দেখো কেমন। এই তাড়াতাড়ি মাথায় জল ঢাল, মাথায় জল ঢাল, ভর্তি হোক, ভর্তি হয়ে গেছে, তাড়াতাড়ি মাথায় ঢাল।
জল পড়ছে না কেন?
মা জল দিয়ে এসছে, জল নেই, জলের সবে এ দিয়ে এসছে। এই তাড়াতাড়ি ন্যান্ডু কর, মিমি বাড়ি, আরে মিমি বাড়ি যাবি তো, তাড়াতাড়ি ন্যান্ডু কর, ভর্তি হয়ে গেছে, তোরা ন্যান্ডু কর তো। আর আমি এই যে আচারটা একটুখানি রোদে দিলাম, আর ওইদিকে জামা কাপড় যেগুলো শুকিয়েছে তুলে নিচ্ছে। তো চলো নিচে নেমে তারপর কথা হচ্ছে। বাই সোনা, বাই করে দাও সোনা, বাই করে দাও, বাই করে দাও সোনা। ওরা এখন খেলায় ব্যস্ত। আমরা ছাদ থেকে সবাই মিলে স্নান করে চলে এসেছি। অনিকা রুজানকে তো জামা কাপড় পরিয়ে দিয়েছি, দিয়ে আর ওদেরকে ভাতটা খাইয়ে দেবো। আর আমার শাশুড়ি মা আজকে বসেছিল যে আমি উদিত আর আমার শাশুড়ি মা একসাথে খাবে বলে, কিন্তু কিছু করার নেই, ওদেরকে তো খাওয়াতে হবে। আর ওদিকে মাও ফোন করেছে, মামারা এসেছে, তো ওই জন্য আমাদেরকে যেতে হবে। একটা সমস্যা হয়েছে, সেটা তোমাদেরকে আমি বলতে পারবো না, যাই হোক সমস্যা হয়েছে, ওই জন্য মা বাবাকে নিয়ে ওরা যাবে একটু দরকারে, তো ওই জন্য আমাদেরকে ওখানে যেতে হবে, হয়তো থাকতেও হবে। তাই জন্য তাড়াতাড়ি করে অনিকা রুজানকে খাইয়ে দিচ্ছিলাম। আর এদিকে তারপরে আমিও খাবো। আমি বললাম যে তাহলে তোমরা দুজন খেয়ে নাও। উদিতকে বললাম যে তোরা দুজন খেতে লাগ, আমি যাচ্ছি। তো ওরা খেতে লাগছিল। তারপরে আমার শ্বশুরমশাই দই এনেছিল, এমনি কৌটো দই এনেছিল আজকে, তো সেখান থেকে অনিকা রুজানের জন্য দিল। তাই বললাম যে ঠিক আছে তাহলে ভাতের সাথেই একেবারে খাইয়ে দিই, আলাদা করে দিলে আবার সময় লাগবে, ঘাঁটবে, তাই জন্য। তো ওদেরকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে আমরাও ভাত খাবো। খেয়ে দিয়ে নিয়ে তারপর তাড়াতাড়ি করে বেরোবো, নাহলে আবার দেরি হয়ে যাবে। ওই জন্য আমি তো এসে চুল টুলও কিচ্ছু আঁচড়াইনি, শুধু জামাটা পরে নিয়েছি আর চুলটা ওইভাবেই ছাড়া আছে। আর শ্যাম্পুও করেছি আজকে, অনিকা রুজানকেও আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছি। ওদেরকে খাইয়ে এদিকে চলে এসেছি। দেখো এদিকে ঢেঁড়স আলু চিংড়ি মাছ ভাজা আছে, আর এদিকে লাউর তরকারি, ডাল, আর এখানটায় এই যে দই, আর হচ্ছে লালেন্টিকা মাছের আলু দিয়ে পটল দিয়ে ঝোল হয়েছিল। তো এদিকে উদিত আর আমার শাশুড়ি মা খেতে বসে গেছে। এখন বাজে 3:30, আর আমিও খেয়ে এবার বেরোবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন দেখো তাড়াহুড়ো করে আমরা একটু বেরোচ্ছি। মামারা এসছে, দুটো মামা এসছে, তো ওই জন্য একটুখানি ওই বাড়ি যেতে হবে। ফোন করেছিল মা, সুমনে ফোন করছে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি আমরা।
চলো, অনেক সামনে ওর বাবার কাছে, উজান আমার কাছে। চলো গিয়ে কথা হচ্ছে এখন, বাই। দাদা এসেছে, দাদা এসেছে।
এটা
বলো দাদা ভালো আছো?
Good girl, good good boy, good boy,
good boy.
জিজ্ঞেস করো, বলো দাদা ভালো আছো?
good boy.
ছোট মাসি কই?
মামারা এসেছিল, মামারা চলে যাবে।
বলো ছোট মাসি কই? ছোট মাসি কই জিজ্ঞেস করো। ওই দাদা ক্যাম্পা দেবে, ক্যাম্পা দেবে, আয়
ক্যাম্পা দেবি
ক্যাম্পা দেবো। জিজ্ঞেস কর, বল দাদা ভালো আছো? বলো ভালো আছো দাদা, ভালোবাসো দাদাকে ইয়ে করতে নেই। যাবে দাদার বাড়ি যাবে। ছোট মাসি আছে।
যাবে যাবে পরে যাবে।
কই দেখি, সর দেখি, সর সর, থাক। I they, I দে,
এই ধরবি না, ছেড়ে দে।
এ আয় রে।
আবার ওখানে যায়।
চলে গেছে, চলে গেছে,
আয় এদিকে আয়, দাদারা বেরোচ্ছে, চলে আয়।
অফিসে যাচ্ছে তে। নিচে নামিয়ে দাও, হ্যাঁ নিচে নামিয়ে দাও, তারপরে চড়ুক।
এই দেখো অনিকা রুজান এখন চক দিয়ে কি সুন্দর লেখালেখি করছে দেখো।
এই যে মর্টিন, এই যে মর্টিন,
সিমেন্টে সিমেন্টে ওদের মিমি মর্টিন এঁকেছে দেখ, চক দিয়েছে বোন, এখন চক দিয়ে এখন লেখালেখি হচ্ছে।
এই যে মর্টিন কর।
ওদের মিমি চক দিয়ে এখন লেখালেখি করাচ্ছে। এই দেখো মারা চলে গেছে, আর কালকের বাবা নিয়ে এসেছিল অনেকটা করে প্রসাদ, সব কিছুই শেষ হয়ে গেছে, মোটামুটি অল্প আছে। বাবার একটা মামা থাকে মায়াপুরে, তো ওই মামা পাঠিয়েছে প্রসাদ।
তো পাঠিয়েছি
ছবি পাঠিয়েছিস না? ও ঠিক আছে। তো এগুলো হচ্ছে মায়াপুরের প্রসাদ, এখানে লাড্ডু আছে, কেক আছে, আরও লাড্ডু আছে, আরও প্যাড়া আছে, অনেক রকম প্রসাদ আছে।
ছোট গজা।
গজা। অনিকা রুজান এখন জেমস খাচ্ছে, ওদের বাবা জেমস এনেছিল, মা বেরিয়ে গেছে, ওই জন্য ওরা দুষ্টুমি করছিল। হ্যাঁ আনি যাবে, ঠিক আছে। এবার ও এ নাও প্রসাদটা একটু খেয়ে নাও, মিমি দিচ্ছে, এ নাও, নমো নমো, লাড্ডু খায়।
আনি একটু খাও, হা করো, হা করো, প্রসাদ প্রসাদ এই লাড্ডু,
ওরা এখন জেমস খাচ্ছে। অনিকে দে, অনি ভালো আছে।
এই নাও।
ও এখন খাবে না, একটু পরে খাবে। চলো আমরা এখন প্রসাদ খাই, পরে কথা বলবো। টাটা। এই দেখো অনিক আর উজান দুই ভাই কি সুন্দর ঘুমিয়ে গেছে, ওর ভাই নিয়ে ঘুমিয়ে পড়েছে, দেখেছো উজান কি সুন্দর ঘুমাচ্ছে ভাই নিয়ে। অনিক আর উজান এখন ঘুমিয়ে পড়েছে। এখন কটা বাজে জানো? এখন বাজে 7:30। এখন বাজে 7:30। অনিক আর উজান এই সবে একটুখানি ঘুমিয়েছে, সারাটা দিন ঘুমায়নি, মানে প্রচণ্ড দুষ্টুমি করেছে, প্রচণ্ড জ্বালিয়েছে। আর মা আর বাবা গেছে একটুখানি পিয়ালি, পিয়ালি ওই মামার বাড়িতে গেছে দরকারে। আর আমি এখন একটুখানি চা করবো। উদিত আবার বাড়িতে গেছে, ওর কাস্টমার আসবে তাই জন্য চলে গেছে, ও অনেকক্ষণ গেছে, এবার একটু পরের দিকে হয়তো আসবে। আমার খিদে পেয়ে গেছে, একটুখানি চা খাবো, তো দুধ চা বসিয়েছি। হঠাৎ করেই ওদেরকে যেতে হয়েছে, কারণটা আমি আর তোমাদেরকে বললাম না, মানে বলতে পারবো না তাই জন্য বললাম না। তো ওই মামাদেরই ব্যাপারে আর কি। তো যাই হোক, আমি এখন দুধ চা বসিয়েছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি কথা বলি, কারণ আজকে আর ভিডিও করতে পারিনি। ওদিকে মামাদের আসার কথা ছিল আবার বাজার থেকে হয়ে, তা ওরা আর আসেনি। একেবারেই মা আর মামি এখান থেকে বেরিয়ে গেছে, ওই জন্য আর তোমাদেরকে মানে ভিডিও করতে পারিনি। তাই জন্য ভাবলাম এখন একটু চা করতে করতে গল্প করি, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমাকে তাড়াতাড়ি করে এখানে চলে আসতে হয়েছে। আজকে রাতে হয়তো এখানেই থাকতে হবে, কারণ মা আর বাবা হয়তো আসবে না, আসবেই না, আসবে না মনে হচ্ছে এখনো, মানে পুরোপুরি ঠিক নয় যে আসবে কি আসবে না। তো ওই জন্য ওটাই হচ্ছে ব্যাপার। এখন ভাবছি যে এখানে আবার রান্না করবো, ওখানে তো রান্না আছে, দেখি উদিতকে বলতে হবে, যদি থাকি তাহলে ওকে বলবো যে তুই নিয়ে চলে আয়, তাহলে আর যাবো না। 7:30 বাজে, সারাটা দিন ঘুমালো না, লোকজন এসছে বলে, ওই জন্য এখন এই দুই ভাই সবে শুয়েছে, আর আমি এখন একটুখানি চা খাচ্ছি। চুলটা আর আমার আঁচড়ানোই হয় না, দেখো কতদিন হয়ে গেছে যে ঠিক করে একটু চুল আঁচড়াই না, সে আর বলার মতো নেই। যাক গিয়ে কি আর করা যাবে, আগে অনেক আরো যান আমার কাছে, তারপরে সব কিছু। চলো চাটা করে নিয়ে ঘরে যাই, তারপরে কথা বলবো। এই যে আমি চা করে নিয়ে ঘরে চলে এসেছি। এই যে দুধ চা, যতই অ্যাসিড হোক আর যাই হোক দুধ চা আমাকে খেতেই হবে। তো এই হচ্ছে ব্যাপার, মার বাবাকে তাড়াতাড়ি করে চলে যেতে হয়েছে। রাত্রেবেলা আমি বললামই তোমাদেরকে যে ঠিক নেই, আর আমারও শরীরটা ভালো লাগছে না। এদিকে বোনও ঘুমিয়ে পড়েছে, এদিকে আমার ছেলে দুটোও ঘুমিয়ে পড়েছে সবে। আর যেহেতু লোকজন ছিল ওই জন্য এসে আবার বোঁদে টক দই ওটা এর মাজা এটা ওটা অনেক কিছু খেয়েছে। আরও ফ্রিজে রসমালাই আছে, মা বলছিল তখন দেবে, আমি বলি এখন দিও না, সন্ধেবেলা দেবো। এই যে ঘুমাচ্ছে, এমনিতে ঘুমায় 2:30 3টে, জানি না আবার আজকে রাতে কত রাত অবধি যে জাগবে, সে ভোরবেলা ঘুমাবে। তো চলো আবার পরে কথা বলবো, এখন টাটা। বাবু হয়ে গেছে,
অনেকজন দুজনই ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। এখন ওরা এখানে রসমালাই খাচ্ছে আর কিটক্যাট।
ইস পড়ে যাবে, পড়ে যাবে,
ওই খাও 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 খাও, মাথা নিচু করে। তুলতে পারছে না,
বুঝতে পারছো না? ও ঠিক তুলে নেবে।
ও তুলতে পারছে না। আস্তে আস্তে খাও।
ওই দে, আনি খাও, আনি খাও, আনি খাও, আনি খাও, আনি খাও।
কেমন লাগছে নানান?
ক্যাবেজটা নিচে রাখবি না, ক্যাবেজটা এর মধ্যেই রাখ, এনে এটাও এর মধ্যে রাখ। হ্যাঁ এই তো দেখতে কত সুন্দর লাগে। ইয়ে বাবার দিকে, হ্যাঁ তাহলে এখানে রাখো, ঠিক আছে। ওই দেখ উজান কিটক্যাট খাচ্ছে দেখ। ঠিক আছে, কেমন লাগছে বাবু? এই যে এদিকে তাকিয়ে বলো কেমন লাগছে।
কেমন লাগছে?
ওই দেখ অনেক বড় হয়ে গেছে দেখ,
দান। অনেক বাটি তুলে খাচ্ছে, চামচটা ও ধরতে পারছে না।
সুন্দর। এই মা এটা একটা পড়ে গেছে, নাও
রসমালাই পড়ে গেছে অনেকের।
ওটা ওখানে রাখবি, পরে খাবি, ওটা আগে খাবি। হ্যাঁ নিচু হয়ে খা।
আমাদের উজান মিষ্টি খেতে ভালোবাসে, তাই দেখো হাত দিয়ে তুলেছে, চামচে রাখছে।
বাটিটা ভাইয়ের মতো তুলে নে, তাহলে খেতে পারবি জলদি। হাতে তুলে নে, ওই হাতে তুলে নে বাটিটা, বাটিটা ওই হাতে তোল, খেতে পারবি ভাইয়ের মতো। ভাইয়ের মতোই এক হাতে ধর, বাটিটা ধর, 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 ভালো করে ধর। হ্যাঁ এবার খা।
কি করে খায় দেখো একটু, আস্তে আস্তে খাও।
ওই দেখ চুবিয়ে চুবিয়ে খাচ্ছে, দেখ কি সুন্দর। এ আজকে টিফিনটা কেমন হচ্ছে? জোরে বল, কেমন হচ্ছে? কি করছিস? খাটটায় চামচটা এখানে ওখানে রেখে
মা তুই লাড্ডুগুলো তুলে তুলে রেখে দিচ্ছিস কেন অনেক?
ঝোলটা আগে খাবে,
ও ওইটা ডুবিয়ে ডুবিয়ে খাবি? বাহ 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 বাহ, কি সুন্দর খাবার দেখেছো, এরম ভাবে খেতে হয়।
খাও, খেয়ে নে।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও উজান, ওইটা গালে ঢুকিয়ে নাও, ওটা গালে দিয়ে দাও।
কেন উজান, কেন উজান? ও খাবে ঠিক, সাইড করে ঝপ ঝপ খা।
আমরা এখন চলে এসেছি এই বাড়ি।
এই বল আবার খেয়ে দিয়ে চলে যাবো ওই বাড়ি।
এই যে উজান পাগলা, খেয়ে দিয়ে আবার যাবো ওই বাড়ি। ও এখানে জামা কাপড় গোছাচ্ছে। তুই কি করছিস?
এই দেখো শাশুড়ি বাড়ি এখানে রোদে নিয়েছিল, বিরিয়ানি খেয়েছে, সবকিছু করে।
পোয়া মারবি? কই তালের বড়া কই গো? হাত দুটো দাও তো ওদের হাতে। এই তালের বড়া নে, এই দেখ তালের বড়া নে, তালের বোয়া। হ্যাঁ উজান, বাহ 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 বাহ, মারবি না, মারতে নেই বাবা, খেলা করো।
অনেক শব্দ করো না, শব্দ করো না। আমরা এইবারে চলে এসেছিলাম, দেখতেই পেয়েছো তোমরা। আমরা এসে খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে বোন তো খায়নি, ও বাড়ি গিয়ে খাবে। তো এখানে অনিক আর উজানকে একটুখানি খাইয়ে দিচ্ছি। ওদের তরকারি ছিল গরম করলাম আর দই দিয়ে খাইয়ে দিলাম। ওদের জন্য অল্প দই ছিল, তো সেটা দিয়েই ওদেরকে খাইয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে জামাটা আবার চেঞ্জ করাতে হবে, চেঞ্জ করিয়ে তারপরে ওই বাড়ি চলে যাব, কারণ মা বাবা আসবে না ওই জন্য। তো চলো তাড়াতাড়ি করে ওদেরকে খাইয়ে নিয়ে তারপরে ওই বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর আজকের বেশি কিছু আর শেয়ার করতে পারলাম না, বেশি ভিডিও করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা যারা এখনো অবধি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা অবশ্যই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন তাড়াতাড়ি করে খাইয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাবো ওই বাড়ি। এই টাটা কর, এই দেখ কি করছিস তোর? আমার পায়ে লাগলো তো, দুজনে মারপিট করছে। তাহলে এখন টাটা দিয়ে দাও, চলো টাটা।
আমরা তো ওই বাড়ি থেকে খেয়ে দিয়ে চলে এসেছি। বোন কিছু খেলো না, বাড়িতে ডাল ছিল, এই যে ডাল আর আলুটা পেঁয়াজ রসুন আর একটু শুকনো লঙ্কা দিয়ে একটুখানি মশলা দিয়ে ভেজে দিলাম। বোন এখন খাবে ভাত। আর ফ্রিজে মাছ ছিল, মা বলেছিল রান্না করতে, তাই বলি না আমি আর রান্না করবো না, ওই জন্য খেয়ে নিলাম।